এদিকে কর্মকর্তা বিভিন্ন সিআইডি গ্রুপ তদন্ত করে মেলে কিছু কাগজপাতি, তবে জঙ্গলে মেলায় তাদের সন্দেহ বাড়ে দ্রুত। এদিকে সিআইডির প্রধান কিছু ছবি দেখতে পেলেও লেখার কোনো খোঁজ পাত্তা পায় না। পরবর্তীতে এদিকে প্রধান সচিবালয়ের প্রধান সচিব জানান, এই কাগজগুলোই ছিল আমার অফিসে। এদিকে আরো কিছু খুঁজে পান সিআইডি গ্রুপের সাকিব মিয়া, তবে দাবি করেন সমস্ত ডকুমেন্ট এখানেই থাকতে পারে। তবে অবশেষে নাম খুঁজে পেল ধর্ষকের। তবে সিআইডির প্রধানের কাছেই চলে আসে এই নামের লেখাগুলো। তিনি বলেন, তার লেখাগুলো দিয়েই খুনিকে খুঁজে বাহির করা এত সহজ নয়। চিন্তায় পড়ে অভিজিৎ সহ দয়া। এদিকে আমাদের বড় সিনিয়র অফিসার মোহাম্মদ আব্দুর রহমান। সাকিব আল হাসান জানান যে ওই দিকেই কোনো একটা কারবার আছে, তো আমরা ওই দিকেই চলে যাব। তদন্ত গ্রুপ অনেক কেদার মধ্যেও কষ্ট করতে হচ্ছে সিআইডি অফিসার এই হুজুর গ্রুপের। তদন্ত গ্রুপ চলছে পাহাড়ে ওঠার জন্য, নতুন কোনো সাক্ষ্য খোঁজার জন্য। তবে এই সমস্ত জিনিস দেখেও সন্দেহ হয় মোহাম্মদ সাকিব হাসানের। তবে ল্যাপটপটি দেখে আরো বেশি সন্দেহ করে। তো এক পর্যায়ে বস্তাগুলোতেই কোনো সাক্ষী মেলার আশায় সাকিব বস্তাগুলোকে টিপে টিপে দেখা শুরু করে।
হ্যাঁ, এদিকে উঠি আমরা, এই যে পাহাড় আছে।
তবে অবশেষে রওনা দিল পাহাড়ের দিকে। দেখা যাক তদন্ত গ্রুপ কিছু পায় কিনা। প্রধান সচিবালয় জানান, এখানে উঠতে অনেক কষ্ট হলেও উঠতে হবে তাদের। বেশ কষ্ট করেই উঠছে তারা।
এখানে বসছে।
সাকিবের দাবি, এখানেই বসেছিল তারা।
সাকিব কয়? এদিকে দৌড় মারছে, এদিকে।
তবে এইদিকে দৌড় মারার বেশ কিছু তদন্ত দেখা গেলেও
অভিজিৎ, অভিজিৎ, অভিজিৎ। যাওয়া যাচ্ছে না।
গাছটা অবশেষে আর কোনো রাস্তাই খুঁজে পায় না সাকিব। সামনে চারপাশে জঙ্গল, বিপদে পড়েছেন অভিজিৎ সহ আরো বেশ কয়েকজন কর্ম।
উপরের দিকে চলো।
বিভিন্ন নেশাপানি করে তারা ধর্ষণ করে। ঠিক এই পাশ দিয়ে সামনে এগিয়ে পশ্চিম পাশে সিআইডি গ্রুপ বিভিন্ন তদন্ত নিয়ে নেমে যাচ্ছে তার নিজ অন্য এক তদন্তর কারণে। কাউকে খুঁজে না পাওয়ায় দেখা মিলল বেশ কিছু সন্ত্রাসের কারবার।
অনলাইনে আমার নেট নেই।
তারা এখানে খালি গায়ে ধর্ষণ করার কিছু কাজকাম করছে।
আমারটা দেখে যাও। বন্ধ করো।